সামনে ওঠেন আপনি, আপনি সামনে ওঠেন, যাও অ্যাসেম্বলি ওঠেন।
যারা যারা উঠবেন এই গাড়িতে উঠে যান।
ব্যাস, না আর কেউ নেই।
হয়নি হয়নি হয়নি, আমাকে দেন, আমার ছাড়েন।
আচ্ছা, আচ্ছা, স্যার, এই আপনার আর কোনো কাহিনী দরকার নেই।
তো ঠিক আছে ভাইরা, সবাই
এই এই- এই খোলেন গ্লাস, হুজুর সালাম দেবে, সালাম দেবে।
আমরা যাবো চন্দ্রা দিয়া। হ্যাঁ, আমি ওনার সামনে যে গাড়িতে উঠছি, গাড়ি গেটে দাঁড় করেন, সোজা গাড়ি যাবেন।
হ্যাঁ যান, এই ওঠান গ্লাস, ওঠান গ্লাস, ওঠান। হ্যাঁ যান, আস্তে আস্তে আগান।
এই গাড়িতে
এটা দেবেন।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিন বছর পরে মুক্তি পেলেন আপনার আমার সকলে কলিজার টুকরো সকলে প্রিয় মুখ আল্লামা মামুনুল হক। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটা মনোযোগ দিয়ে এবং ভালো করে লক্ষ্য করে দেখেন যে আল্লামা মামুনুল হক হুজুর তিনি কিছুক্ষণ আগে মুক্তি পেয়েছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিন বছর পরে মুক্তি পেলেন আপনার আমার সকলে কলিজার টুকরো সকলে প্রিয় মুখ আল্লামা মামুনুল হক। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটা মনোযোগ দিয়ে এবং ভালো করে লক্ষ্য করে দেখেন যে আল্লামা মামুনুল হক হুজুর তিনি কিছুক্ষণ আগে মুক্তি পেয়েছেন।